কোরআন তেলাওয়াতের ফজিলতের বয়ানটা ধরেছি, আমি শেষ পর্যন্ত করে যাব, কারণ যেহেতু সামনে রমজান মাস, এই কোরআন তেলাওয়াতের ফজিলত কম না বেশি?
আপনি দরাইয়া পরে যায় রাজা যাইতাম না।
আল্লাহ কবুল করুক, আমিন। আর মহাব্বতে ফজিলত বেশি। যে ভাইয়েরা কোরআন শরীফ তেলাওয়াত করতে পারেন না, আপনার সবচেয়ে বড় একটা সুযোগ মাহে রমজান মাস, বড় একটা সুযোগ মাহে রমজান মাস। মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন অথবা এলাকার কোন কোরআনে হাফেজ, তার কাছে আপনারা দুইজন, তিনজন, পাঁচজন হয় তারাবির পরে অনেক সময় আপনারা সজাগ থাকেন, হয় সাহারির পর পর, নচেত সাহারির আগে একটা ঘন্টা সময় যদি এক মাস দেন, কোরআন তেলাওয়াত আয়ত্ত হয়ে যাবে। আপনারা বলেন, দেওয়ার দরকার আছে না? এই রমজান মাস পাক এবং পবিত্র করেন আল্লাহ বান্দাদের, পাক এবং পবিত্র করেন আল্লাহর ওয়াস্তে। আপনাদের কাছে করজোড়ে আবদার করি, বাবা, এই কোরআন তেলাওয়াতটা করবেন। পর্দার অন্তরালে যে মা বোনেরা দেখতেছেন বা শুনতেছেন, মা, ও মা, আমি আপনার ছেলের মতো গো মা। এই শামীম রেজা মারা গেলে আমার আর শামীম রেজা বলবে না, লাশ বলবে। আম্মু, আপনাদের কাছে করজোড়ে আবদার, আল্লাহর কোরআনটা শিখেন। না পড়তে পারলে কোরআনের সাথে মোহাব্বত লাগান, সন্তানটাকে কোরআনওয়ালা বানান। আপনারা বলেন, যদি মা বোনেরাও কোরআন তেলাওয়াত করে, লাভ আছে না? বহুত ঘরে বরকত নাই, কামাই রুজির বরকত নাই, রোগ বালা মুসিবত ছাড়ে না, আছে না অনেক ঘর? আমি আমার মাদেরকে বলবো, আম্মু, আপনারা আল্লাহর কোরআনটা পড়েন গো মা, দেখবেন এই কোরআনটা পড়লে আপনার ঘরে বরকত কই থেকে আসছে আপনি টেরও পাবেন। কিন্তু আপনি তো আপনার বউরে বলেন না, কারণ আপনি নিজে পড়েন না, আপনি বউরে কইবেন কেমনে? কথা কইলেন আপনি কইলেন আপনার বউ আপনার ঘুরে করবো, নিজে পড়েন আমার কইতে হইছে, ঠিক না? আব্বু, আল্লাহর ওয়াস্তে মাপ চাই, নিজেও পড়েন, নিজের সন্তানদেরকে বললেন। এই যে কুকুরগুলা ডাকে শোনেন, শুনতেছেন আপনারা? কেন ডাকতেছে বলতো?
হাজার হাজার ফেরেশতা তোরা কয়জনে না?
আজকে আল্লাহ তাআলা এই ধনপতি খোলা মাহফিল হওয়ার কারণে আপনাদের আহলে আওলাদদেরকে আল্লাহ তাআলা কবর থেকে উন্মুক্ত করে দিয়েছেন। তাদের রুহু এই কবর, এই মাহফিলের ডাইনে বামে সামনে পেছনে ঘুরতেছে। এরা দেখে, আমরা দেখি না।
ফেরেশতা নয়, হাজার হাজার কোটি।
এই কুকুর দেখে আমরা। অনেক মানুষ আজকে ঘরে বসে রয়েছে। আরে ব্যাক কল হগল, মাহফিলের প্যান্ডেলের কাছেই কেন তোমার কথা বলতে হবে?
ভাইরাস ভাইরাস এটি আমার লগে ভাইরাস গিরি করতেছে, আপনার লগে না হুজুর।
এখান থেকে ডাকাডাকি করে। আল্লাহ যদি হেদায়েতের আলো এদের সিনাতে দান করে।
যেই কথা বলতেছিলাম আপনাদেরকে, আপনার কষ্ট পেয়েছেন কোনো? আমি কথা বইলা ফেলি, আমি অর্গুমা থাকতে থাকতে মোটামুটি ধারাবাহিকভাবে বয়ান করি তো প্রত্যেক দিন, সে ধারাবাহিকতায় মোটামুটি রক্ত থাকে গরম, লড়সর দেখলে কই আলাই এমন আর কি। যেই কথাটা বলতেছিলাম আব্বুজিরা, এই কুকুরগুলা কেন ঘেউ ঘেউ করতেছে এটার কারণ হইল আজকে আপনার আমার বংশের মানুষ যারা কবরে, আল্লাহ তাআলা তাদের রুহুটাকে উন্মুক্ত করে দিছেন, তাদের রুহুটা এই মজলিসের ডাইনে বামে ঘুরতেছে। এ পর্দার অন্তরালের আমার মা, এ দম্পতি খোলা গ্রামের পূর্ব পাড়া এলাকার যুবকেরা, মুরব্বী বাবারা বাড়ি ঘরে বৈশা রইছ রে, মনে রাখবা আজকে তোমার মা বাবার রুহুটা এই মাহফিলের ডাইনে বামে ঘুরতেছে। একটা ফকির যেমনে ভিক্ষা চায়, আজকে ওই মা বাবার আত্মীয় স্বজনরা এমন ভাবে আপনার কাছে হাতটা বাড়ায় দিয়া দিয়া চাইতেছে, আসস রে আমার সন্তান, আসস রে আমার আওলাদেরা, আমারে একটু খাস করে দোয়া করবা। ওই দোয়ার কারণে ওই ব্যক্তি যখন কবরে ফিরে যাবে, যায় দেখবে তার আযাবওয়ালা কবরটা। আপনারা যারা প্যান্ডেলে বসে আছেন, আপনাদের দোয়ার বরকতে আমার আল্লাহ তাআলা মাফ করে দিছে। হায়রে সন্তানের দল, কিন্তু যাদের আহলে আওলাদে মাহফিলে নাই, তারা যদি কবরে যাইবে, যাওয়ার পর দেখবে তাদের কবরের আযাব বন্ধ হয় নাই, এরা প্রশ্ন করবে, ওগো মনিব মাওলা, আমাদের কবরের আযাব তো বন্ধ হয় নাই, অন্যান্যদের কবরের আযাব মাফ করা হয়েছে, আমাদের কবরের আযাব কি মাফ করা হবে না? আমরা তো দুনিয়াতে যাইয়া আমাদের আওলাদদের কাছে দোয়া কামনা করেছি, মাগফিরাত কামনা করেছি। তখন আমার আল্লাহ তাআলা বলবে, রে আহলে কবররা, তোমরা শুনে রাখো, তোমাদের বংশের এমন কোন লোক তোমরা দুনিয়াতে রাইখা শোনাই, আওলাদের মধ্যে এমন কোন লোক রাইখা শোনাই, যেই ব্যক্তি দুনিয়াতে থাইকা তোমার জন্য একটু খাস করে করে দোয়া করবে। এই মুসলমানের দলেরা, এই নবীর উম্মতের দলেরা, আপনাদেরকে যদি আমি এই জায়গায় বসে দুই একটা কথা বলি আপনারা বুঝতে পারবেন। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন, দুনিয়ার জমিনের ভিতরে একটা সন্তানের দোয়া, একটা সন্তানের দোয়া তার মা এবং বাবার জন্য ওই কবরে কেমন জানো? নবী গো কেমন আপনি বলেন না গো। আমার নবী বলেন, মাঝ সমুদ্রের ভিতরে একটা নৌকা ছাড়া মানুষকে যদি এমনি ছেড়ে দেওয়া হয়, ওই মানুষটা বাঁচার জন্য হাবুডুবু খাবে নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে। এমন টাইমে একটা নৌকা দিয়া কেউ যদি তারা বাঁচায়, ওই নৌকার সমুদ্রের মানুষটা যত খুশি হবে, একটা কবরবাসীর জন্য তারা আহলে আওলাদরা দোয়া করলে ওই কবরবাসী তার চাইতে আরো বেশি খুশি হয়ে যাবে।
আরে চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, কন্যা হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় উড়া তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টানে দিলে মালিক, সুতোয় টানে দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। বাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি টাকার পাহাড়, বিলাসিতা কেটেছে জনম কতই অহংকার। দামি কাপড় ছেড়ে হবে, দামি কাপড় ছেড়ে হবে সাদা কাফন পরিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। দুনিয়ার মুসলমান, তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আমরা দুনিয়াতে গরিব হইলে আফসোস করি আল্লাহ আমার সম্পদ দিল না, আমরা দুনিয়াতে ধনী হইলে আফসোস করে আল্লাহ যদি আরো দিত। আর আমি তেলাওয়াত করছি আয়াত, আল্লাহ কোরআনে বলে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আমার আল্লাহ তাআলা কারো সাধ্যের বাহিরে কোনো কিছু চাপায়া দেয় না। এ মুসলমান, এই নবীর উম্মতের দলেরা, আমার আল্লাহ তাআলা কারো সাধ্যের বাহিরে কোনো কিছু চাপায়া দেয় না। কেন বললেন কথাটা? আয়াতে কারিমার তাফসীর পড়লাম, দেখলাম আল্লামা জালালউদ্দিন মহল্লি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেছে, জগতের মানুষের দলেরা, দুনিয়ার জমিনের ভিতরে কোন গরিব মানুষ সম্পদ নাই, ওই মানুষ যেন হতাশাগ্রস্ত না হয়। আবার কোন সম্পদওয়ালা সম্পদ আছে, সেই জন্য লালসার থেকে পইরা, লালসার মায়ায় পইরা দুনিয়ার জমিনে অধিক পরিমাণ সম্পদের কামনা বাসনা না করে। মায়ার নবী গো, কেন গো নবী, কেন? বলে, তুমি যেই জায়গায় যেইভাবে আছো, আমার আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবা। বেড়ার ঘরে থাইকা কইও না, আল্লাহ যদি আমার একটা বিল্ডিং ঘর দিত। বেড়ার ঘরে থাইকা যদি মনিবের প্রশংসা করতে পারো, আপনারা বলেন বেড়ার ঘরেও আল্লাহ তাআলা ফাইভ স্টারের শান্তি দিতে পারে কি পারে না?
বিশ্বাস আসেনি?
আমার মুসলমান ইমানদার, ও নবীর উম্মতের দল, এজন্য সাহাবায়ে কেরামের মাঝে খাসিয়ত ছিল, আমার নবীজি যখন যেইভাবে চাইতেন সেইভাবে দিতেন। মনে করেন আবার কালেকশন হবে, আগে কইছি হুজুর কালেকশন নাই, শুধু আপনাদের সাদৃশ্য জানানোর জন্য আমি কিছু কথা বলে যাই। রমজান মাস যেহেতু আসতেছে, অধিক পরিমাণ সওয়াব অর্জনের মাস আসতেছে। আল্লাহর নবীর কাছে একজন ভিক্ষুক মানুষ, অধিক পরিমাণ ভিক্ষুক হওয়ার কারণে, মানে সম্পদ না থাকার কারণে, সে ব্যক্তি আইসা রহমতের নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্পদ নাই, আমার টাকা নাই, আমার পয়সা নাই, কোনো দৌলত নাই, আপনি নবী আমারে কিছু দান করেন। রহমতের নবী কান্দে, কারণ 5 দিন নবীজির পেট মোবারকে কোনো খানাই যায় না। 5 দিন নবীজি আমার রোজা।
কয়দিন? আমরা কথা বলি। কয়দিন? 5 দিন কোনো রহমতের নবীর পেটে খানা নাই। নবীজির কাছে এসে কি চাইছে? খানা চাইছে, ভিক্ষা চাইছে।
নবী আমার ডাক দিয়া কয়, সাহাবী, তোমার কাছে সম্পদ নাই, তুমি আমি নবীর কাছে চাইছো রে, শোনো রে, আমি নবী তোমারে জানাইয়া দেই, আমি নবীর কলিজার টুকরা সাহাবী হযরতে ওসমান জিন্নুরাইনের কাছে যাইবা, ওনার কাছে যাইয়া বলবা, রাহমাতুল লিল আলামিন বলছে তোমাকে কিছু সহযোগিতা করার জন্য। এবার চলে গেছে ওসমান জিন্নুরাইনের কাছে। ওসমান জিন্নুরাইনের কাছে যাইয়া বলে, হে ওসমান জিন্নুরাইন, আমার নবী বলেছে গো আমার কিছু সহযোগিতা করার জন্য। ওসমান জিন্নুরাইন বলে, তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোনো সম্পদ নাই, আমার কাছে কোনো মাল নাই, কোনো সামান নাই, তবে তুমি যদি অপেক্ষা করো তাইলে আমি তোমারে কিছু মাল দিতে পারবো। বলে, কি মাল দিবা গো? বলে, আমার ব্যবসার উদ্দেশ্যে এই মক্কা নগরীর আরব থেকে হেজাজ অঞ্চল মদিনার পার্শ্ববর্তী জায়গায় আমার কিছু উট গিয়েছে ব্যবসায়িক উদ্দেশ্যে, ওই উটগুলো ব্যবসায়িক উদ্দেশ্য শেষ কইরা আসতেছে, হয়তোবা তারা আমার কাছাকাছি চলে আসছে, তুমি যদি অপেক্ষা করো আমি তোমাকে একটা উট হাদিয়া প্রদান।